আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো পাখির মাংস। আর প্যাকেট থেকে খুললাম, দেখো কি সুন্দর কইরা এরকম প্যাকেটও থাকে আমেরিকা বাজার হল তো তো মার্কেট থেকে আমরা এরকম আইনা ওলা ভিজাই উজাই সুন্দর করে তৈ। আর দেখো হলুদ আর ইবাদি লবণ দিয়ে আমি সুন্দর করে মিক্স করবো। আর মাখাই উখাইয়া সুন্দর করে খসলাই বসলাইয়া আমি একটা চুলার মাঝে আগুন ধরাইছি। তো গরম করে আনলে বাদে তেল দিমু, তেল দেওয়ার বাদে সুন্দর করে আগুন দিমু ফাঁকি কিছু চাইরা। তো ফাঁকির মাংস কিছু ফ্রাই হয়ে আনলে আমি তুলবো একটা ট্রে ট্রের মাঝে তুললাম, একটু সুন্দর কইরা ইয়ে করবো, মানে একটু ডিজাইন দিয়া তুইমো। আর ও দেখো সুন্দর হয়ে হয়ে গেছে কি। তো এখন আমি একটা মশলা দিমু সকল জাতের তেজপাতা, লং এলাচ সব কিছু দিয়া তেলের মাঝে ভালো করে ফ্রাই করবো। আর করার বাদে আমি পেঁয়াজ, রসুন, আদা এক এক করে আমি সবটা দিব। দেওয়ার বাদে দেখো কি সুন্দর অগুন সকলটা এড করিলাম রসুন ইটা সকলটা দিয়া। তারপরে আমি লাড়াচাড়া করমু। আর কইরা মশলা এলা ইয়ো ওলো জিরা যা আছে পাঁচফোড়ন জাতীয় সব কিছু একখানা করিলাম। করার বাদে আমি সুন্দর করে ওগুনরে আমি একটা মশলা রয়েছে মাংসের মশলা ওগুনও দিলাইমু। তো দেওয়ার বাদে আমি সকল পানি দিয়ে দইয়া দিলাইমু, দিয়ে আমি লাড়াচাড়া করমু সুন্দর কইরা। তো আপনারা আপনারা কিলাখান রান্ধেন আমার কমেন্টে জানাইবা। আর আমি এরকম রান্ধি। আর টমেটো দিমু, ছোটো ছোটো মিনি টমেটো, ওগুলো দইয়া পানির মাঝে দিছি আর তেলের মাঝে বাগারের মাঝে দিছি, অত মজা ওই কিতা। আর কাঁচামরিচ আছে ওগুন দিলাম, বড় বড় কাঁচামরিচ। আর আমি অনেক দিমু আমার ফাঁকি ফাঁকিগুলা দেখো চিত্রাইয়া দিলাম একক একখানো একটা। তো ফ্রাই করা যে ফাঁকি রাখছিলাম ওগুলো আমি দিলাম তেল মানে বুনা ইয়ত ফালাইয়া মশলা। তো কাঁচামরিচ তিন চারটা দিলাম। আর আমি লাড়াচাড়া করমু, লাড়াচাড়া কইরা দেখো আমার একটু পানি দেওয়া লাগবো। তো পানি দিলাম আর গহরা দিয়ে গুইরা দেওয়া বাদে ওই দেখো উদলাইলাম কি সুন্দর দেখলাইনি বলখের। তো আমি ফাঁকির ডিমও দিলাইমু, কারণ ফাঁকির দিলাম তো ফাঁকির ডিম থাকতো কিতার লাগে। ও দেখো আমার আমি লাড়াচাড়া করার বাদে অনেক গুইরা দিমু, ও দাম করি দেখো কা ওই দেখো আমার ফাইনালি রান্নাটা হয়ে যায় কি। তো আমি লইলিম একটা খট্টাত আর ভাতও খাইতাম, পেটে বুক লাগছে। ও দেখো আমার রান্দা হয়ে গেছে গিয়ে, আমি সবটা লইলিম ফাঁকি কাঁচা মরিচটা লাগাইয়া ডিম লাগাইয়া আর টমেটো দিছিলাম, টমেটো ও দেখো ফাঁকি লইলাম। আর দিলে আমার ফাঁকিটি হয়ে গেছে। আর একটু জোল লইমু আর মজা হইব কিতা কিতা কইতাম। তো আমি সিলেটি মেয়ে, আমি আজকে রান্না করে দেখাইলাম। আর আমার এত মজার ফাঁকিটা কিলা হইল প্লিজ কমেন্টে কইবাই। আর আমার ভাত খাওয়ার সময় গেছে, ওকে বাই।